ও বাবা, আমরা মামার বাড়ি চলে এসেছি। কি মজা, মামার বাড়ি চলে এসেছি।
এত সকালে তোর মামার বাড়িতে এখনো দেখ কেউ ওঠেনি, সব দরজা জানলা সব বন্ধ করে নাক ডেকে ঘুমাচ্ছে।
ওই জন্য তোমাকে বলেছিলাম জানিয়ে আসো।
জানিয়ে আসার কি হলো? নিমন্ত্রণ করেছে ষষ্ঠীতে তো আসবোই, এখানে আবার জানানোর কি দরকার আছে নাকি? সকালবেলায় উঠবে, দরজা জানলা সব খুলে রাখবে, তা না, ঘর বন্ধ সব, যত সব।
আমি কলিং বেলটা বাজাই।
না না দিদি ভাই, কলিং বেল বাজাতে হবে না, আমি চলে এসেছি। উলি বাবলি, আমার দাদা কোথায়? দাদা ভাই,
আমি তোমার অ্যান্টিবায়োটিক দিদি ভাই। আমি তোমার অ্যান্টিবায়োটিক দাদা।
হ্যাঁ চলো চলো, আর বাইরে দাঁড়াতে হবে না, এবার ঘরে চলো, তারপরে কথা হবে। কই গো, তোমার কি ঘুম ভাঙে না নাকি? সবাই চলে এসেছে, এখানে ঘুমিয়ে যাচ্ছ, কি ধরনের এগুলো? হ্যাঁ, এইসব জিনিস আমার ভালো লাগে না।
এত চেঁচানোর কি হলো? আমি ঘুমাইনি, আমি কাজ করছিলাম। আমার সোনাই গোপাল, তুমি কত বড় হয়ে গেছো। দিম্মা, আমাকে কোলে নাও। না, এখন বাইরে থেকে এসছো, বাইরে জামা কাপড় পাল্টাও তারপরে।
তুমি এখন গিয়ে একটু চা বসাও, আমরা চা খাবো, তারপরে একটু রেস্ট করবো।
বাবাই কোথায় গেছে? বাবাইকে দেখতে পাচ্ছি না তো, ওকে পড়াতে গিয়েছে নাকি?
বাই, এই বাবাই।
বাবাই মনে হয় বাথরুমে গেছে। অত টাকার কি হলো? ঠিক আছে, তোমরা জামা কাপড় চেঞ্জ করো, আমি একটু বাজার থেকে আসি।
আমি একটু যাই, চা করে নিয়ে আসি।
যাও, তোমরা সব জামা কাপড় চেঞ্জ করে নাও, তারপরে চা খাওয়া যাবে। বাইরে থেকে এসে এই অবস্থায় চা খেতে হবে না।
দিম্মা, জামাই ষষ্ঠী আজকে না কালকে? আমি কিন্তু পুজোতে যাব। ঠিক আছে, যাবে। কি যে আমার খুব খিদে পেয়ে গেছে। ঠিক আছে বাবা, তুমি জামা কাপড় পাল্টে তারপরে খাবে।
ওই তো বাবাই চলে এসেছে। জাম্বু, তোমরা কখন আসলে? তুমি যখন পায়খানায় গিয়ে বসেছিলে তখন আমরা এসেছি। মা,
মামা কেমন আছো? মামা কেমন আছো? ভালো আছো? কথা কেন না কেন লাগতেছে?
না না সোনা, আমি রাগ করিনি। নাও, তোমরা এখন ফ্রেশ হয়ে নাও, তারপরে কথা হবে। আগামীকাল জামাই ষষ্ঠী, তখনই সবার সঙ্গে আবার দেখা হবে। চলো আজকের মতো তাহলে এখানেই রাখি।
ঠিক আছে বন্ধুরা, আবার তাহলে কালকে দেখা হবে।
টাটা সবাইকে।
সবাইকে।